এসব বলে মানুষকে উত্তেজিত করছেন কেন? উনি তো একটা সাম্প্রদায়িক বিভেদ ছড়াচ্ছেন। এটা সাম্প্রদায়িক বিভেদের ব্যাপারই নয় CAA। এটা CAA এটা সম্পূর্ণ ভারতবর্ষে যারা আছেন ভারতবর্ষীয়দের ব্যাপার।
তিনি বলছেন গতকাল থেকে রমজান শুরু হয়েছে আর গতকালই সিএ।
আর ওনার কথা ওনার কথা বাদ দিন তো, ওনার কথা রিয়াকশন দিতে আমার ভালো লাগে। যদি কেউ সত্যতার উপর নির্ভর করে রিয়াকশন কোনো কথা বলে থাকেন তার উত্তর দেওয়া যায়। সারাক্ষণ অসত্য ভাষণ, অসত্য ভাষণ সারাক্ষণ।
এর আগে যখন CAA নিয়ে বিল পাস হয়েছিল তখন
হ্যাঁ, আপনি কি বলছেন?
গতকাল নন্দীগ্রামে দেবাংশু ভট্টাচার্য অর্থাৎ তৃণমূলের তমলুক লোকসভার প্রার্থী, তিনি বলেছেন যে আপনি তার থেকে রাজনীতিতে অনেক জুনিয়র, কি বলবেন?
এইসব এদের কোনো কাণ্ডজ্ঞানও নেই,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের কোনো কাণ্ডজ্ঞানও নেই। এরা কারোর সম্বন্ধে কোনো খোঁজখবরও নেয় না, জানে না।
শেষ হয়ে আসছে, তৈরি হয়ে গেলে আমি পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি।
যাকে যা বলেছে বলেছে, তাকে ওই বিশ্বাস নিয়ে তাকে বলতে
হ্যাঁ শেষ হয়ে আসছে আরেকটু।
না।
সুপ্রিম কোর্ট বলেছে ইলেকট্রাল বন্ডে কে কত টাকা নিয়েছে সেটা স্টেট ব্যাংকে বলেছে আজকের মধ্যে প্রকাশ করতে, কি বলবেন এটাকে নিয়ে?
কি বলবো, সুপ্রিম কোর্টের অর্ডার মান্যতা দিতে হবে, আর তো কিছু বলার নেই। আমি কি বলবো যে সুপ্রিম কোর্টের অর্ডার আপনার মান্যতা দেবেন না, ওটাকে ভায়োলেট করুন? কেউ বলবে ভারতবর্ষে? সুপ্রিম কোর্ট একটা আলাদা জায়গায় আছে আমাদের দেশে। হ্যাঁ, আপনি কি বলছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন CAA এনআরসি কানেক্টেড যেই আবেদন করবেন সঙ্গে সঙ্গে আপনি অবৈধ নাগরিক হয়ে যাবেন, বিদেশি হয়ে যাবেন। হাবড়া থেকে সাধারণ মানুষকে ঠিক এভাবেই তিনি CAA নিয়ে বোঝাচ্ছেন।
উনি, আমি তো বললাম যে উনি ক্রমাগত অসত্য কথা বলেন, এবারেও অসত্য কথা বলেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্যে, একটা সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্যে, এক শ্রেণীর ভোট কবজা করার জন্যে। সেটা এবার উনি পারবেন না। আমরাও প্রকৃত সত্য যেটা সেটা তথ্য, সত্য এবং তথ্য তুলে ধরবো, তুলে ধরে ওনাকে বুঝিয়ে দেবো, ওনার নাকে ঝামা ঘষে দেওয়া হবে। তারপর তার যদি লাজ লজ্জা থাকে তিনি আর প্রকাশ্যে মুখ দেখাবেন না।
একটা প্রকাশ্য সভা থেকে CAA নিয়ে এভাবে সাধারণ মানুষকে।
উনি তাই তো বলেন, প্রকাশ্য সভা থেকে তিনি চেঁচিয়ে চেঁচিয়ে মিথ্যা কথা বলেন। আউটলায়ার বলে একটা কথা আছে ইংরেজিতে, চেঁচিয়ে মিথ্যা কথা বলা, চেঁচিয়ে মিথ্যা কথা বলে মিথ্যেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন।
তমলুকের মতো ঐতিহাসিক একটি কেন্দ্রে আপনি প্রার্থী হচ্ছেন, কি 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 করতে চাইছেন বা কি কি স্বপ্ন আছে
হ্যাঁ বলুন। আর প্রার্থী যখন হবো তখন বলবো, আগে আগে প্রার্থী হবো তারপর তখন, এখন তো বলার প্রশ্ন নেই, কি বলেন, তাই না?
সম্ভব?
ঠিক আছে, হয়ে গেছে।
আচ্ছা, আর প্রশ্ন নিতে পারছি না, আমাকে অনেকগুলো জায়গায় যেতে হবে এখন।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, কি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।